নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আর আজকের দিনটি কি তোমরা অনেকেই জানো, আবার কিছু কিছু মানুষ হয়তো এখনও পর্যন্ত সেইভাবে মানে মনোযোগ দিয়ে দেখোনি। আজকের দিনটা হচ্ছে 999 পোর্টাল, অর্থাৎ 9 তারিখ 9। আজকে কি মান্থটা কি সেপ্টেম্বর, অর্থাৎ সেটাও 9। আর 2025-কে আমরা যোগ করলে পেয়ে যাই 9। তো আজকে 999 পোর্টাল। তো আজকের দিনটা শুধুমাত্র ম্যানিফেস্ট করার দিন, জীবনের আশাকে পূর্ণ করে তোলার জন্য আজকের দিনটি ভীষণ একটা শুভ দিন। আজকের দিনে তুমি যদি ম্যানিফেস্ট করো, তুমি তোমার যে কোনো কিছু, ভালোবাসা হতে পারে, ক্যারিয়ার হতে পারে, যে কোনো কিছু যেটাই তোমার হোপ আছে, আশা আছে, তুমি যেটা আশা রাখছো সেই রকম কিছু নিয়ে আজকে যদি ম্যানিফেস্ট করো, তাহলে কিন্তু ভীষণ একটা ভালো তার ফলাফল, রেজাল্ট কিন্তু পাবে। তো অবশ্যই কোনো সেইভাবে টাইমিং বিচার না করে তুমি সারা দিন যতটা বেশিবার করে পারবে তুমি ম্যানিফেস্ট করো, ওকে? এবং অবশ্যই 999 মুখে বলে তারপরে তোমার উইশ বলে তুমি ম্যানিফেস্ট করো। লাস্ট তিনবার বলো thank you God, thank you universe. তো অবশ্যই অবশ্যই আজকে এই কাজটা তোমরা করো, নিশ্চয়ই খুবই ভালো রেজাল্ট পাবে, ওকে? তো চলো বন্ধুরা, আজকে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। তো চলো শুরু করছি। আর বলবো এই রিডিং কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, তো অবশ্যই যে কোনো জাতকের মানুষরা দেখতে পারো, যে কোনো রাশির মানুষরা দেখতে পারো, সবাই জেনারেলি কালেকটিভলি রিডিংটি অবশ্যই দেখো। তো চলো, আর যারা যারা তোমরা 100% রেজোনেটিং রিডিং পেতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, যোগাযোগ করো আমার সাথে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, কি চলছে, চলো দেখে নিই। Wow, Wheel of Fortune, bottom ডেকেই তো ভীষণ positive card, Chariot, wow, and Ace of Wands, Six of Cups and the King of Pentacles. বন্ধুরা মানে বিশাল বিশাল একটা পজিটিভিটি দেখতে পাচ্ছ কার্ডস। যারা তোমরা ট্যারট জানো বা অনেকেই তোমরা মানে দেখেও অনেকটা তোমরা নিজের মধ্যে অনেকটা আয়ত্ত করছো, যেটা আমি বুঝতে পারছি যে তোমরা যারা রেগুলারলি দেখছো তারা অনেকটাই আয়ত্ত করছো। তো তোমরা হয়তো কার্ড দেখে বুঝতে পারছো আজকে ভীষণ তার মনের মধ্যে তোমাকে নিয়ে পজিটিভিটি, ভীষণভাবে পজিটিভ তিনি। এবং উনি কিন্তু কোথাও হয়তো তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান আছে হয়তো, আমি মে বি বলছি, কারণ এখানে প্রচুর পজিটিভ কার্ড এবং প্রচুরভাবে উনি কিন্তু মন থেকে তোমার দিকে এগোতে চাইছে এবং তোমার সঙ্গে একটা নিউ জার্নিকে ভীষণ চাইছে। হতে পারে তোমরা মানে বহু দিন হয়তো ডিট্যাচে আছো, বা হতে পারে ইনি তোমার এক্স হতে পারে। তো এই জন্যে উনি কিন্তু তোমাকে ফিরে পেতে চাইছে, তোমার সঙ্গে একটা আবারও লাভ স্টোরি উনি কিন্তু চাইছে, কারণ তোমার জন্য ওনার মনের মধ্যে কোথাও উনি দেখতে পাচ্ছে আজকে একটা নিখাদ ভালোবাসা। মানে উনি মানে ওনার জীবনে যাই ঘটে যাক না কেন, উনি কোথাও তোমাকে বাদ দিয়ে কিছুই মানে ভাবতে পারছেন না, বা তোমাকে জীবন থেকে সরিয়ে উনি নিজের জীবনটাকে ভালোভাবে বাঁচবেন এটা ভাবতেই পারছেন না। এবং উনি দেখতে পাচ্ছেন যে ওনার জীবনে তোমার ভূমিকা অনেকটা এবং তুমি ওনার জীবনে অনেকটা ছাপ ফেলেছ। তো সেই জন্যেই উনি তোমাকেই জীবনে পেতে চাইছে। তোমার সঙ্গে উনি ভীষণ একটা মানে মধুর বন্ডিংকে ফিল করছে যে সত্যি আমাদের যে বন্ধুত্বটা বলো বা এখানে তোমাদের মধ্যে একটা বন্ধুত্ব আছে সেটা আমি দেখতে পাচ্ছি। আমাদের মধ্যে সম্পর্কটা, রিলেশনশিপটা খুব মধুর, খুব সুইট, খুব একটা সুইট রিলেশনশিপ হয়তো তোমাদের মধ্যে আছে। এবং উনি কিন্তু কোথাও তোমাকেই এই জন্যে ফিরে পেতে চাইছে এবং তোমাদের মধ্যে না নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকারই বেশিরভাগ যোগ দেখাচ্ছে, কারণ দেখো এসে গেছে হুইল অফ ফরচুন। আবারও উনি একটা পরিবর্তন চাইছে, যে পরিবর্তনটা হচ্ছে একটা অ্যাটাচমেন্ট। অ্যান্ড দেখো পিছনে পেজ অফ ওয়ান্ডস আছে, হুইল অফ ফরচুনের পেছনেই পেজ অফ ওয়ান্ডস। তো উনি আজকে সকালে ভীষণ স্টক করছে, একটু পাশে নয়েজ হতে পারে, একটু অ্যাভয়েড করো, একটু কাজ হচ্ছে। তো দেখো উনি কিন্তু কিছু মানে আবারও নতুন করে শুরু করতে চাইছেন, হয়তো সম্পর্কটার মধ্যে একটা অফ সিচুয়েশান এসে গিয়েছিল বা কোনো না কোনোভাবে তোমরা ডিট্যাচমেন্টে হয়তো কোনোভাবে থাকতে পারো, বা হতে পারে তোমাদের মধ্যে দূরত্ব এসেছে, হয়তো তোমার পার্টনার কোথাও দূরে চলে গেছে বা তুমি কোথাও তোমাকে কর্মসূত্রে দূরে যেতে হয়েছিল। তো সেই জায়গা থেকে উনি কিন্তু তোমাকে ভীষণভাবে আজকে সকালে স্টক করেছেন এবং এখনও হয়তো স্টক করছেন। এবং ওনার ভীষণ একটা, ওনার মাইন্ডের মধ্যে একটা চেঞ্জিং এসেছে। সত্যি 99 পোর্টালই মনে হচ্ছে এই চেঞ্জিংটা তৈরি করেছে ওনার মস্তিষ্কের মধ্যে। একটা উনি চেঞ্জ চাইছে যে এই অফ সিচুয়েশন আর ভালো লাগছে না, মানে শুধু যদি আমি নিজের জীবনটাকে একটা মানে শুধু ক্যারিয়ারের মধ্যেই ফোকাস রাখি তাহলে জীবনটা কোথাও মানে কি বলবো একটা মানে ভালোবাসাহীন, একটা এনজয়মেন্টহীন একটা জীবন হয়ে যাচ্ছে, যেখানে কোনো কিছুই আনন্দ নেই, শুধুই নিরানন্দ এবং নিঃসঙ্গতা। তো সেই জন্যেই উনি কিন্তু এই নিঃসঙ্গতা থেকে বেরোতে চাইছেন অ্যান্ড উনি কিন্তু তোমার দিকে এগোতে চাইছেন। অ্যান্ড উনি কোথাও কিন্তু আরও একটা ব্যাপার দেখতে পাচ্ছি, উনি কিন্তু হতে পারে এটা মেবি আমি বলবো চ্যারিয়েট আছে অ্যান্ড কিং অফ প্যান্টিকালস, হতে পারে এখানে যে কারো লাইফে কোনো থার্ড পার্টি ইস্যু থাকতে পারে, এখানে কোনো এমন কোনো ম্যাসকুলাইন আছে, কিং অফ প্যান্টিকালস দেখাচ্ছে, যে এই ম্যাসকুলাইনের জন্য হয়তো তোমাদের সম্পর্কটা কিছুটা দূরত্বে রেখেছো তোমরা, কিছুটা পজ করে নিজেরাই একটা আলোচনার মাধ্যমে একটা পজ করে রেখেছো, এটা হতে পারে। বাট কোথাও তিনি দেখছেন যে এই পজ ব্যাপারটাতে উনি আর থাকতে পারছেন না এবং সেই জন্যেই উনি এই পজ ব্যাপারটা থেকে এবারে কিন্তু বেরিয়ে তোমার দিকে এগোতে চাইছে, তোমার দিকে আসতে চাইছে, তোমার সঙ্গে যোগাযোগ কানেকশন করতে চাইছে। অ্যান্ড এস অফ ওয়ান্ডস, উনি মানে কোথাও কিন্তু তোমাকেও একটা নতুনভাবে, এখানে অনেকের জন্য বলবো অনেক দিন, অনেক দিনের একটা দূরত্ব হয়ে গেছে, তাদের জন্য তো বলবো নতুনভাবে তিনি তোমাকে আবারও প্রপোজ করতে চাইছেন যে আমি নতুনভাবে আবারও সম্পর্কটাকে একদম শুরু থেকে শুরু করব এবং একটা মানে ভ্রূণ থেকে শুরু করতে চাই এবং সেটা একটা প্রস্ফুটিত ফুল হয়ে উঠুক, এটাই আমি চাই। এবং উনি আবারও শুরু করতে চাইছেন, আবারও চারা বপন করতে চাইছেন, বীজ বপন করতে চাইছেন এই সম্পর্কের, এবং কোথাও তোমার সঙ্গে দেখা করে তোমাদের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছিল সেটাকে মিটিয়ে ফেলতে চাইছেন। উনি ভীষণভাবে পজিটিভ হয়ে উঠেছেন। দেখো চ্যারিয়েট, হয়তো এই সম্পর্কে না উনি অনেক লড়াই দিয়েছিলেন, বা হতে পারে এখনও বর্তমানে প্রচুর লড়াই আছে, বাট উনি এই লড়াইটা করেও কিন্তু পিছিয়ে যেতে চাইছেন না। এই লড়াইটা যেমন উনি করছেন তেমন উনি এই লড়াইটা দিয়ে যেতে চান, কিন্তু তোমাকে হারাতে চান না। যতই হয়তো এখানে হতে পারে থার্ড পার্টি আছে, কিং অফ প্যান্টিকালস আছে, তো সেখান থেকে হতে পারে তোমাদের মধ্যে কোনো এমন কোনো ম্যাসকুলাইন আছে যার জন্য সম্পর্কটার মধ্যে একটা পজ ব্যাপার এসেছিল, বাট উনি আবারও সেটা ওভারকাম করতে চাইছেন। উনি একটা সাহসিকতার আবারও নিদর্শন হতে চাইছেন, উনি একটা সাহসিকতা দেখাতে চাইছেন নিজের মধ্যে, এবং মানে উনি যে ভয়ে নিজেকে গুটিয়ে নেননি এইটা কোথাও তোমাকে দেখাতে চায়। কোথাও উনি ভাবছেন যে তুমি হয়তো তাকে ভুল ভাবছো, তুমি হয়তো তাকে হয়তো ভাবছো যে সে মানে খুব ভীতু মানুষ, সে ভয়ে চলে গেল, সে হয়তো সম্পর্কটার মধ্যে যে একটা হ্যাঁ হতে পারে কেউ একজন আছে যে হয়তো সম্পর্কটার মধ্যে প্রবলেম তৈরি করতে পারে, সেই তার জন্য হয়তো মানে তুমি ভয় পেয়েছো, মানে এরকমভাবে মানে তোমার পার্সন ভাবছে যে এরকম হয়তো তুমি তাকে নিয়ে ভাবতে পারো। তো সেই জন্যেই উনি সেই সব কিছু কাটিয়ে আবার একটা নিউ চেঞ্জ চাইছেন, উনি আবার নতুনভাবে তোমার দিকে এগিয়ে আসতে চাইছেন। তো খুব সুন্দর এনার্জি বন্ধুরা, ওনার মধ্যে তোমার জন্য একটা পিওর লাভ গ্রো করেছে। এবং হতে পারে তোমরা না ছোট্টবেলার কোনো সাথী হতে পারো, ছোটোবেলায় তোমাদের কোনো রিলেশন ছিল এটা হতে পারে, বা ছোটোবেলায় তোমাদের মধ্যে কোনো বন্ধুত্ব ছিল এটা হতে পারে। এবং নতুন করে আবারও তিনি সেই জায়গা থেকেই কোথাও আবার শুরু করতে চাইছেন। পিছনে তো ফেরা সম্ভব নয়, কিন্তু আবারও সেই সময়টাকে সজীব করে তুলতে চাইছে তোমাদের মধ্যে, সেই স্মরণীয় মুমেন্টগুলোকে আবারও নতুন করে তোমার সাথে দেখতে চাইছে। সেই রকম সেই যে স্মরণীয় স্থানগুলো আছে সেখানে তোমার সঙ্গে উনি যেতে চাইছেন। খুব ভালো সুন্দর এনার্জি বন্ধুরা। আজকে সকালে কিন্তু মানে প্রচুর স্টকও করেছেন তোমাকে, আমি দেখতে পাচ্ছি এখানে পেজ অফ ওয়ান্ডস আছে, প্রচুর স্টক করেছেন তোমাকে, প্রচুর মানে অফলাইন অনলাইন যে কোনোভাবে স্টক করতে পারেন, বাট উনি করেছেন, স্টক করেছেন। তো চলো বন্ধুরা, এবারে তাহলে দেখব যে এই 999 পোর্টাল তোমাদের সম্পর্কের মধ্যে কি গুড চেঞ্জিং আনতে চলেছে। আজকে 999 পোর্টাল, তো দেখব এই 999 পোর্টাল তোমাদের জীবনে, তোমাদের এই লাভ লাইফের মধ্যে কি পরিবর্তন এনে দিতে চলেছে, কতটা পরিবর্তন আনছে, কি পরিবর্তন আনছে সবটা দেখব। এই 999 পোর্টাল তোমাদের জীবনে কি পরিবর্তন আনতে চলেছে, এই 999 পোর্টাল তোমাদের জীবনে কি পরিবর্তন এনে দিতে চলেছে, কি পরিবর্তন এনে দিতে চলেছে। ফাইভ অফ প্যান্টিকলস, দেখো তোমরা একদম মানে নো কন্ট্যাক্টে আইদার আছো বা নিয়ার পাস্টেই ছিলে, এটাই আমার কিন্তু চ্যানেল হচ্ছে আজকে। অ্যান্ড দেখো সিক্স অফ সোর্ডস, আবারও কিং অফ প্যান্টিকলস, আবারও হুইল অফ ফরচুন। দেখো মানে কি বলবো, এনার্জি একদম সেম। তোমরা এখানে কিন্তু দেখাচ্ছে যে একটা সত্যিই গুড চেঞ্জিং আসছে, তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো বা ছিলে, তো সেখান থেকে উনি আবারও তোমার সঙ্গে যোগাযোগ করবেন, আবারও নিজে থেকে এগিয়ে আসবেন, নিজেই তোমার সঙ্গে যোগাযোগ করবেন। অ্যান্ড আবার একটা সুন্দরভাবে একটা কোথাও স্টেবল রিলেশনশিপকে উনি নিজে হাতে কোথাও গড়ে তুলবেন। নিজেই তোমাকে সেই পজিটিভিটি দেবে, নিজেই তোমাকে সেই জায়গা করে দেবে যাতে তুমিও তাকে সেই জায়গাটা দিতে পারো। মানে কোথাও হয়তো তোমাদের মধ্যে এতটা দূরত্ব তৈরি হয়েছে যেখান থেকে উনি ভাবছেন যে তুমি হয়তো মানে সেইভাবে তার দিকে এগোতেই পারবে না, তুমি হয়তো নিজে থেকে সেইভাবে সেই জায়গাটা আর মানে তুমিও তৈরি করবে না, কারণ হয়তো তার দিক থেকে কোনো নেগেটিভিটি এসেছিল, ওকে? তো সেই জন্যেই তিনি নিজেই সেই জায়গাটা তোমাকে দেবে, উনি চিন্তাভাবনা করেছেন। এবং ভীষণ ফিজিক্যাল অ্যাট্রাকশানও আছে ওনার দিক থেকে, উনি কিন্তু প্রচুরভাবে তোমার প্রতি ফিজিক্যালিও অ্যাট্রাক্টেড হচ্ছেন এবং আগামী দিনে সেই রকমভাবে তোমাকে তার যে ফিলিংসগুলো আছে সেগুলো কিন্তু উনি তোমার সামনে এবারে কিন্তু মানে নিজে বলবেন বা প্রকাশ করবেন, এরকম একটা জায়গা দেখাচ্ছে। হুইল অফ ফরচুন, তিনি পরিবর্তনকে বহন করবে এই সম্পর্কের মধ্যে, মানে ফুললি চেঞ্জ এনার্জি আসছে। ফাইভ অফ প্যান্টিকালস থেকে দেখো কিং অফ প্যান্টিকালস, মানে একটা সুন্দর চেঞ্জিং। এবং কোথাও তোমার মানুষটা না ভীষণ আজকের দিন থেকে ভীষণ পজিটিভ হয়ে উঠছেন এবং তিনি কোথাও মানে তার মানে মাথার মধ্যে এটা পুরোপুরি বসে যাচ্ছে যে তুমিই তার ডিভাইন কাউন্টার পার্ট, এবং সেই জায়গাটা তৈরি করার জন্য তিনি কিন্তু অ্যাকশান নেবেন, একদম তিনি অ্যাকশান নিতে চলেছেন। এবং তিনি কোথাও কিন্তু এবারে মানে একটা প্রকাশ করার মুডে আসবেন। তিনি হয়তো কোনোদিনই তোমার কাছে কিছু কনফেস করেননি, ওকে? মানে তার মনে যে তোমার জন্য ভালোবাসা আছে, তার মধ্যে যে তোমার জন্য ফিলিংস আছে, এগুলো বলেনি। এবং সে হয়তো নিজেকে এমন দেখিয়েছে যে সে শুধুমাত্র, আগেও কিং অফ প্যান্টিকালস এসেছিল, সে শুধুমাত্র কেরিয়ার ফোকাস, সে কোনো রিলেশনশিপে এগোতে চায় না, এটা হয়তো তোমাকে শো করেছে। বাট না বন্ধুরা, এবারে কিন্তু তার এনার্জিতে যে তুমি আছো, তার মধ্যে যে তোমার জন্য ফিলিংস আছে, সেটা এবারে উনি প্রকাশ করবেন, এই গুড চেঞ্জিংটা আসবে। বাট হয়তো এই গুড চেঞ্জিংটা আসছে কিন্তু কিছু সময় লাগতে পারে, হয়তো এখনও 10 থেকে 16 দিন পর্যন্ত লেগে যেতে পারে, কিন্তু এই গুড চেঞ্জিংটা কোথাও তো এইবারে আসবেই, আসবেই এবারে। তো চলো, একটা চেঞ্জিং তো আসছে, তো দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষের দিক থেকে আজ কি মেসেজেস আছে, লাভ মেসেজেস কি আছে, চলো দেখে নিই। 999 পোর্টালে তোমার ভালোবাসার মানুষের দিক থেকে আজ কি মেসেজেস আছে, তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কি মেসেজেস আছে। ওরে বাবা, মেসেজেস পড়েই যাচ্ছে, কতগুলো মেসেজেস এসেছে দেখো, নিজে থেকেই চলে এলো। চলো দেখে নিই এবারে তাহলে। I can not imagine a minute without you, বুঝতে পেরেছো? উনি আর একটা মিনিটও তোমাকে ছাড়া চিন্তাই করতে পারছেন না। You are the first person I tell when things are good or bad, মানে তুমিই হচ্ছ সেই মানুষটা আমি মানে উনি যাকে বলতে পারেন কি কোনটা ঠিক কোনটা ভুল, এগুলো নিয়ে তোমার সঙ্গে উনি সঠিকভাবে এবং খুব মন খুলে আলোচনা করতে পারেন। You have magic hands that can fix everything, তোমার ম্যাজিক হ্যান্ডস আছে বন্ধুরা, মানে উনি বলছে যে তোমার মধ্যে কিছু তো ম্যাজিক আছে যেটা দিয়ে তুমি সব কিছু পারফেক্ট করে দিতে পারো, তোমার মধ্যে কিছু তো ম্যাজিক আছে, মানে উনি সেটা ফিল করে। I feel comfortable in your arms, wow, আমি বললাম না প্রচুর একটা ফিজিক্যাল অ্যাট্রাকশানও এখানে দেখাচ্ছে। You find my We find my weird habits adorable, মানে তুমি তার অদ্ভুত অভ্যাসগুলোকেও খুব সুন্দরভাবে খুঁজে বার করো অ্যান্ড সেগুলো পছন্দও করো অনেকটা। You are my inspiration, wow. মানে বুঝতে পেরেছো আজকের দিনে মানে ওনার মস্তিষ্কে শুধুই তুমিই তুমি, মানে তুমি ছাড়া উনি আর কিছু ভাবতেই পারছে না এবং উনি কোথাও তো অ্যাকশন নেবে এবারে। ওকে, ওনার মধ্যে মানে অ্যাকশনের জন্য কিন্তু এইবারে কিন্তু একটা কোথাও নাড়াচাড়া পড়ছে এবং উনি অ্যাকশন নেবে। তো চলো বন্ধুরা, এবারে দেখব তাহলে আজকের দিনে, এই সুন্দর দিনে 999 পোর্টালে আজ তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, চলো দেখে নিই। আজকে তোমাদের এই রিলেশনশিপটার জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে, ইউনিভার্স আজ তোমাদের সম্পর্কের জন্য এই 999 পোর্টালে কি মেসেজ দিচ্ছে, আজ তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, আজ তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, কি আছে। Six of Wands, wow, and Eight of Pentacles. বন্ধুরা, সম্পর্কটার মধ্যে হতে পারে প্রচুর কিছু অবস্ট্যাকল ছিল বা আছে, বাট কোথাও তো একটা আবারও চেঞ্জিং আসছে, ঠিক আছে? মানে আবার কিছু নতুন বিগ লাইফ চেঞ্জেস, বুঝতে পেরেছো? একটা নতুন কিছু চেঞ্জিং আসছে, মানে কোথাও অবস্ট্যাকলসগুলো এবারে মানে দূরীভূত হচ্ছে, কাটছে, এবং কোথাও সিক্স অফ ওয়ান্ডস, একটা ভিক্টরি আসছে এই সম্পর্কে, একটা ভিক্টরি তুমি দেখতে পাবে, একটা জয়, একটা তোমার যে তুমি যে উইশ করছো আজকে, যে মানে তুমি যে উইশ করছো আজকের দিনে, সেটা কোথাও ভিক্টরি পাবে, জয় আসছে, সেই উইশটা তোমার ফুলফিলমেন্ট আসতে চলেছে। তো সম্পর্কের মধ্যে অবস্ট্যাকলসগুলো কাটতে চলেছে এবং কোথাও কিন্তু মানে হতে পারে যে তুমি এইবারে সেই যে প্রবলেমসগুলোকে নিজেই কোথাও মস্তিষ্ক থেকে বাদ দিচ্ছ, মানে নিজে হয়তো সেই থিঙ্কিংগুলো রেখে রেখে তুমিও কোথাও নিজের মধ্যে একটা স্ট্রেসের মধ্যে পড়ে যাচ্ছিলে এবং তুমিও কিন্তু সেইগুলোকে মস্তিষ্ক থেকে পুরো ঝেড়ে ফেলে দিচ্ছ এবং সেই সময় থেকেই তৎক্ষণাৎ তোমার পার্টনারও সেই একই কাজ করছেন এবং তিনি সমস্ত প্রবলেমকে ওভারকাম করে তোমার দিকে আসছে। ওকে, তো চলো বন্ধুরা, দারুণ এনার্জি আজকে। অবশ্যই সবাই টাইপ করো 999 ব্লেসিংস রিসিভড, সবাই টাইপ করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।